আগামী দিনে জামাত ইসলামীকে ক্ষমতায় আনার মাধ্যমে সুশাসন নিশ্চিত করে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে, ঠিক কিনা? এদেশের জনগণ প্রত্যেক জায়গায় এই ঘোষণা দিচ্ছেন, তারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছে, বিভিন্ন শাসন দেখেছে, আগামী দিনে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। এর জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা হুঁশিয়ারি করতে চাই, ভারত যারা চোখ রাঙাচ্ছে, এই বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগারের বাংলাদেশ, যারা চোখ রাঙাবে সেই ভারতের চোখ উপড়ে ফেলা হবে, ঠিক কিনা? আমরা হুঁশিয়ার করে বলতে চাই, ফ্যাসিস্ট যারা, ষড়যন্ত্রকারী যারা, দর্শক যারা, চাঁদাবাজ যারা, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা ঐক্যবদ্ধ। আমরা কোনো দাদাগিরি চাই না, আমরা প্রতিবেশী রাষ্ট্রের মাতব্বরি চাই না, আমরা নিজেরা ঐক্যবদ্ধভাবেই আমাদের রাষ্ট্র পরিচালনা করব। ওই আওয়ামী লীগ যেভাবে বিক্রি করে দিয়েছিল প্রতিবেশীর কাছে, আমরা সেখান থেকে উদ্ধার করেছি। আর কারো মাতব্বরি আমরা চাই না। বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াবে, বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে, বাংলাদেশ আগামী দিনে সকল চক্রান্তের জাল ছিন্ন ভিন্ন করে দিয়ে ঐক্যবদ্ধভাবে স্বাধীন সার্বভৌম একটি উন্নত রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে জায়গা করে নেবে। কারো মাতাব্বরি বাংলাদেশ শুনতে চায় না, কারো খবরদারি বাংলাদেশ শুনতে চায় না। এটি হচ্ছে সেই স্লোগানের তাৎপর্য। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের আবহমান কালের স্লোগান হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার। এখানে নব্বই ভাগ মানুষ ইসলামী জনতার অন্তর্ভুক্ত। এখানকার মানুষ আজানের ধ্বনিতে ঘুমায়, আজানের ধ্বনিতে সকালবেলা জেগে উঠে এবং কৃষক মাঠে যায়, দিনের কার্যক্রম শুরু করে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং বড়ত্বর যে স্লোগান নারায়ে তাকবীর, এটি হচ্ছে আমাদের অস্তিত্বের লড়াইয়ের স্লোগান, এটি হচ্ছে আমাদের সংগ্রামের স্লোগান, এটি হচ্ছে আমাদের টিকে থাকার স্লোগান। আজকে ছাত্র জনতার প্রিয় স্লোগানে পরিণত হয়েছে এটি। প্রিয় ভাইয়ের আমার, যতক্ষণ পর্যন্ত এদেশের আঠারো কোটি মানুষ ইমানের চেতনা উজ্জীবিত থাকবে, দেশপ্রেমে উজ্জীবিত থাকবে, আল্লাহর ভয়ে ভীতে সন্ত্রস্ত হয়ে দুনিয়ার সকল ভয় থেকে, ভীতি থেকে, শঙ্কা থেকে নিজেদেরকে মুক্ত রেখে স্বাধীন মতো নিজের রাষ্ট্রকে গুছানোর জন্য যতক্ষণ জনগণ ঐক্যবদ্ধ থাকবে, পৃথিবীর কোনো শক্তি নেই আমাদেরকে পরাজিত করার, পরাভূত করার। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আজকে জামাত ইসলামীর যে আকাঙ্ক্ষা, যে কর্মসূচি, ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, যে কর্মসূচি, সরকার যে সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে চায়, তাদের যে আকাঙ্ক্ষা, আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের, সকল শ্রেণী পেশার মানুষের আকাঙ্ক্ষা যখন এক সীমানায় এসে ঠেকেছে, যখন এক ধারা এসে মিলেছে, যখন এক স্রোতে এসে মিলেছে, তখন আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রই সফল হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, জামাত ইসলামীর ব্যাপারে যে আগ্রহ, আকাঙ্ক্ষা, ভালোবাসার জায়গা তৈরি হয়েছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয় তাহলে আমরা একে দেখেছি, ওকে দেখেছি, ওকে দেখেছি, এবার কি দেখতে চাই? এবার বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখতে চাই। এই স্লোগান উঠেছে, চায়ের টেবিলে আলোচনা উঠেছে, একদম গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে গিয়েছে। এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে আগামী দিনে জন আকাঙ্ক্ষা পূরণের জন্য আমাদের নিজেদেরকেও প্রস্তুত প্রস্তুতি নিতে হবে। ভাইয়ের আমার, মহানগরীর সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন, ঘরে ঘরে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দিতে হবে, জামাতের বিরুদ্ধে অপপ্রচারের জবাব দিতে হবে যুক্তিপূর্ণ ভাষা দিয়ে, জবাব দিতে হবে নিজের আমল, আখলাক, যোগ্যতা, দক্ষতা এবং হিকমা দিয়ে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা জামাত ইসলামীর কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, তাদেরকে জামাত ইসলামীর সক্রিয় কর্মী এবং শপথের জনশক্তিতে পরিণত হতে হবে। ওয়ারি হচ্ছে পুরাতন ঢাকার গুলশান, ওয়ারি হচ্ছে পুরাতন ঢাকার ধানমন্ডি। সুতরাং এই ওয়ারির অভিজাত এলাকা পুরান ঢাকার এই অভিজাত এলাকাকে ইসলামী আন্দোলনের দুর্ভেদ্য ঘাঁটিতে পরিণত করার জন্য সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমাদেরকে পৌঁছতে হবে। বিশেষ করে অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিদের তালিকা তৈরি করে সকল শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ প্রভাবশালী লোকদের তালিকা তৈরি করে তাদের কাছে যেতে হবে, জামায়াত ইসলামী সম্পর্কে বুঝাতে হবে, ভুল ধারণা থাকলে অপনোদন করতে হবে, জামায়াত ইসলামীর কর্মসূচি তুলে ধরতে হবে এবং জামায়াত ইসলামীর দেশ গড়ার ইতিবাচক কাজে তাদের সমর্থন আদায়ের জন্য আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমরা এই ওয়ারি থানাকে রাজধানীর একটি শক্তিশালী থানায় পরিণত করতে চাই। এই জন্য প্রতিটি বিল্ডিংয়ে জামায়াত ইসলামীর কর্মী থাকবে, প্রতিটি বিল্ডিংয়ে জামায়াত ইসলামীর ইউনিট থাকবে, মাঝারি বিল্ডিংয়ে জামায়াত ইসলামীর সাংগঠনিক ওয়ার্ড ওয়ার্ডের মতো অর্থাৎ কমপক্ষে তিনটি ইউনিট থাকবে। প্রতিটি মাল্টি স্টোরেড বিল্ডিংয়ে আমরা কমপক্ষে একটা সাংগঠনিক থানা অর্থাৎ কমপক্ষে নয়টি ইউনিট আমরা গঠন করব। এমন কোন পরিবার থাকবে না যেখানে আমাদের কর্মী থাকবে না, যেখানে শুভাকাঙ্ক্ষী থাকবে না, যেখানে সহযোগী থাকবে না। নারী, পুরুষ, যুবক, ওলামা, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষের মাঝে আমরা সংগঠনকে সম্প্রসারণ করব এবং আমরা একটি দুর্ভেদ্য ঘাঁটি হিসাবে ওয়ারি থানাকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে নিজেদেরকে সুরক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য আমরা ভূমিকা পালন করেছি। রাজনৈতিক দলগুলো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভূমিকা পালন করেছি। আমি বিনয়ের সাথে বলতে চাই, নতুন বাংলাদেশ বিনির্মাণে কোন ষড়যন্ত্রকারীদের চক্রান্তের শিকার হয়ে আমরা যেন নিজেদের অগ্রযাত্রায় কোন রাজনৈতিক দলই যেন পরস্পরের প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায়, সেই ব্যাপারে আমি বিনয়ের সাথে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশের নাগরিক, স্বাধীন মতো কাজ করার সুযোগ আমাদের আছে। আমরা দেশের জন্য রক্ত দিয়েছি। আমাদের আমির জামাত সহ শীর্ষ এগারো জনকে ফাঁসি দিয়ে জেলে এবং জেলের বাইরে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের বিশ হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে। কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে আমাদের একটা ইউনিয়নের অফিস পর্যন্ত, ঢাকা মহানগরী অফিস সহ সমস্ত অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের জামাত এবং শিবিরের পাঁচ শতাধিক নেতাকর্মীকে এই সাড়ে সতেরো বছরে হত্যা করা হয়েছে। আমাদের জামাত ইসলামী বাংলাদেশের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, আমাদের জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আমরা সবচেয়ে বড় মজলুম দল বাংলাদেশে, সবচেয়ে বড় নির্যাতিত দল বাংলাদেশে। আমরা আওয়ামী লীগকে মোকাবেলা করেছি, আওয়ামী লীগ অপশক্তির কাছে আমরা মাথা নত করি নাই। আমাদের নেতৃবৃন্দ দেশের জন্য জীবন দিয়েছে। সুতরাং আগামী দিনে কারো রক্তচক্ষু আমাদের একটা লোম স্পর্শ করতে পারবে না। ভাইয়ের আমার, সুতরাং আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ি। আঠারো কোটি মানুষের মুক্তির জন্য সবাই মিলে আমরা কাজ করি। সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা এদেশের ছাত্র জনতার, সে আকাঙ্ক্ষা পূরণের জন্য কোনো রাজনৈতিক দলের যদি প্রস্তুতি নেওয়ার থাকে প্রস্তুতি নেন, ত্রুটি যদি থাকে সেগুলোর জন্য সংশোধন করেন, প্রশিক্ষণের আয়োজন করেন। কিন্তু জনগণ আগামী দিনের রাজনীতিতে আবারও কোনো নেগেটিভ কার্যক্রমের পুনরাবৃত্তি এদেশের জনগণ দেখতে চায় না। সুতরাং নিজেরা সংশোধন হন। সবার উপরে দেশ বড়, তার উপরে জনগণ। আমরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আগামী দিনের শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর পাশাপাশি আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষাকে সামনে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যদি ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশ, আমি আবারও বলছি, পৃথিবীর মানচিত্রে নিজেদের জায়গা করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেশের জন্য, দেশের মানুষের জন্য নিজেদেরকে নিবেদন করার তৌফিক দান করুন। দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের কল্যাণে সকল পরিস্থিতিতে মানবিক দিক বিবেচনা করে মানুষের পাশে, তাদের সমস্যার সমাধানে আমাদেরকে পাশে গিয়ে দাঁড়ানোর ভূমিকা পালনের তৌফিক দান করুন। এবং ওয়ারি থানাকে ইসলামী আন্দোলনের একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে গড়ে তোলার মধ্য দিয়ে রাজধানীকে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য ওয়ারি থানা অগ্রণী ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সার্বিকভাবে নিজের প্রস্তুতি নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।